যারা ভোগেন কেবল তারাই বোঝেন এটি কত যন্ত্রণার। একটু ভাজাপোড়া অথবা দাওয়াত পার্টিতে মসলাযুক্ত খাবার খেলে তো শুরু হয়ে যায় অস্বস্তিকর গ্যাসের সমস্যা। ফাস্ট ফুড, ব্যস্ত জীবনযাত্রার যুগে গ্যাস, পেটের অসুখ এখন ঘরোয়া রোগ হয়ে দাঁড়িয়েছে। যে কোনো বাসায় গেলেই গ্যাস্ট্রিকের এক পাতা ঔষধ অবশ্যই পাওয়া যায়। তবে কি গাদা গাদা গ্যাসের ওষুধে এ সমস্যা দূর হয়? কিন্তু ঘরোয়া কিছু উপায় আছে যেগুলো প্রয়োগ করলে গ্যাস, বুক জ্বালা থেকে সহজেই বাঁচা যায়। শসা। শসা পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকারী খাদ্য। এতে রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। দই। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এতে করে দ্রুত খাবার হজম হয়, ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলা দূর হয়। পেঁপে। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এনজাইম, যা হজম শক্তি বাড়ায়। নিয়মিত পেঁপে খাওয়ার অভ্যাস করলে গ্যাসের সমস্যা কমে। কলা ও কমলা। কলা ও কমলা পাকস্থলীর অতিরিক্ত সোডিয়াম দূর করতে সাহায্য করে। এতে করে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কলার সলুবল ফাইবারের কারণে কলা কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতা রাখে। সারাদিনে অন্তত দুটি কলা খান, পেট পরিষ্কার রাখতে কলার জুড়ি মেলা ভার। আদা। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যা সমাধান হবে। ঠান্ডা দুধ। পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে অ্যাসিডিটি থেকে মুক্তি দেয় ঠান্ডা দুধ। এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অ্যাসিডিটি দূরে থাকে। দারুচিনি হজমের জন্য খুবই ভালো। এক গ্লাস পানিতে আধ চামচ দারুচিনির গুঁড়া দিয়ে ফুটিয়ে দিনে দুই থেকে তিনবার খেলে গ্যাস দূরে থাকবে। জিরা। জিরা পেটের গ্যাস, বমি, পায়খানা, রক্তবিকার প্রভৃতিতে অত্যন্ত ফলপ্রদ। জ্বর হলে পঞ্চাশ গ্রাম জিরা আখের গুড়ের মধ্যে ভালো করে মিশিয়ে দশ গ্রাম করে পাঁচটি বড়ি তৈরি করতে হবে। দিনে তিনবার এর একটি করে বড়ি খেলে ঘাম দিয়ে জ্বর সেরে যাবে। লবঙ্গ। দুই থেকে তিনটি লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিকে বুক জ্বালা, বমি বমি ভাব, গ্যাস দূর হয়, সঙ্গে মুখের দুর্গন্ধ দূর হয়। এলাচ। লবঙ্গের মতো এলাচ গুঁড়ো করে খেলে অম্ল দূরে থাকে। পুদিনা পাতার পানি। এক কাপ পানিতে পাঁচটা পুদিনা পাতা দিয়ে ফুটিয়ে খান। পেট ফাঁপা, বমি ভাব দূরে রাখতে এর বিকল্প নেই। মৌরির পানি। মৌরি ভিজিয়ে সেই পানি খেলে গ্যাস থাকে না। এছাড়াও খাবারে সরিষে যোগ করুন। সরিষে গ্যাস সারাতে সাহায্য করে। বিভিন্ন খাবারের সাথে সরিষে যোগ করে খাওয়া হয় যাতে সেই সব খাবার পেটে গ্যাস সৃষ্টি করতে পারে না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের Reporter Jobbar চ্যানেলটি। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।